কিন্তু গত সাত মাস যেতে না যেতেই অন্তর্বর্তী সরকারের যে পরিমাণ সার্কাস আমরা দেখছি তাতে মনে হচ্ছে অনেক কিছুতেই রেকর্ড সৃষ্টি করা হচ্ছে মোস্তফা সারুয়ার ফারুকি যাকে উপদেষ্টা পরিষদের নিয়োগ দেয়া থেকে শুরু করে যার প্রসঙ্গে অনেক ধরনের আপত্তি ছিল অনেক ধরনের বাধা ছিল তারপরেও তিনি টিকে আছেন কিন্তু এখন তার বিরুদ্ধে যে অভিযোগটি খোদ শিল্পকলা একাডেমির মতন প্রতিষ্ঠানের মহাপরিচালক তুললেন ডক্টর সৈয়দ জামিল আহমেদ তার বিরুদ্ধে আর্থিক অনিয়মের অভিযোগ তুলেছেন তিনি তার কাছে টাকা চেয়েছেন কোন ধরনের চেক ছাড়া কোনো ধরনের প্রমাণপত্র ছাড়া মোস্তুফা সরোয়ার ফারুকি সৈয়দ জামিল আহমেদের কাছে টাকা চেয়েছেন শিল্পকলা একাডেমির এটা কত বড় গুরুতর অপরাধ এটি কি সরকার বুঝতে পারছে যদিও মোস্তুফা সরোয়ার ফারুকি অস্বীকার করেছেন ডক্টর সৈয়দ জামিল আহমেদ মিথ্যা কথা বলেছেন ডাহা মিথ্যা কথা বলেছেন এমনটাই তিনি দাবি করেছেন তার ফেসবুক স্ট্যাটাসে সেটি পরে জানাচ্ছি মোস্তফা নিঃসন্দেহে একজন ভালো চলচ্চিত্র নির্মাতা বিজ্ঞাপন নির্মাতা নির্মাতা কোনো ভুল নেই আমি সেই জায়গা থেকে তাকে পছন্দ করি কিন্তু আমাদের সংস্কৃতির মৌলিক জায়গাগুলোতে তিনি কোথায় কাজ করেছেন কি এমন অবদান রয়েছে দেশের চলচ্চিত্র অঙ্গন অথবা সাহিত্য অঙ্গনে যে তিনি সংস্কৃতির উপদেষ্টা হয়ে গেলেন রাজনৈতিক সরকারের উপদেষ্টা মানে সংস্কৃতির বিষয়ক উপদেষ্টা হলে তো কোনো কথা ছিল রাজনৈতিক যারা রাজনীতি করেন করেন বা সরকার প্রধানের বা দলীয় প্রধানের কাছাকাছি থাকেন তারা কোনো ধরনের হিসাব বিকাশ মন্ত্রী পদমর্যাদায় অভিষিক্ত হয়ে ওঠেন অভিষিক্ত হন কিন্তু শুরু থেকেই তাকে নিয়ে এই বিতর্কটা ছিল আমি সব বাদ দিলাম যা কিছু এই সাত মাসে হলো তার কোনো দায় দায়িত্ব কি মাসুকি নিয়েছেন এবং তার তার যে মানসিকতা সেটি সম্বন্ধে অনেকেই প্রশ্ন তুলেছেন এর মধ্যে একুশে পদক প্রদান অনুষ্ঠানে দেশে অন্যতম একজন শ্রদ্ধা ব্যক্তিত্ব দার্শনিক অথবা আমরা সরাসরি বলে ফেলতে পারি যে শ্রদ্ধার পাত্র সলিমুল্লাহ খান সলিমুল্লাহ খান যখন একুশে পদক নিতে গেলেন এবার তিনি একুশে পদক পেয়েছেন সামনে বসা ছিলেন প্রধান উপদেষ্টা সংস্কৃতি বিশ্বক উপদেষ্টা খুব স্বাভাবিক থাকবেন পেছনের সবাই সারিবদ্ধ হয়ে দাঁড়ান কিন্তু একজন পুত্র সন্তান তুল্য কোন বিবেক বা মানুষ হয়ে থাকেন তিনি সলিমুল্লাহ খান মানুষদের সামনে বসে থাকেন কিভাবে যারা পদক পেয়েছেন তারা পিছনে দাঁড়িয়ে আছেন ফটো সেশন চলছে এর আগে তো আমরা কোনো কোনো প্রধানমন্ত্রীকে দেখেছি তাই না এই একুশে পদক অনুষ্ঠানেই যিনি সেই অনুষ্ঠানের প্রধান অতিথি অথচ সেখানে তার একজন শিক্ষক উপস্থিত আছেন তাকে উঠে গিয়ে পায়ে হাত দিয়ে স্নান করতে দেখেছি তো আমি সরাসরি বলি যাকে আমরা ফ্যাসিস্ট বলি আমরা স্বৈরাচার বলছি দেশ ছেড়ে পালিয়ে গেছেন সেই শেখ হাসিনার কথা বলছি তিনি তো ডক্টর অধ্যাপক আনুসার আনুসুজ্জামানকে পায়ে হাত দিয়ে সালাম করতেন এবং এই একুশে পদক অনুষ্ঠানে একুশ পদক প্রদান অনুষ্ঠানে তার এই ধরনের দৃশ্য আমরা দেখেছি এটা তো ভক্তির ব্যাপার শ্রদ্ধার ব্যাপার সেখানে অধ্যাপক সলিউদ সলিমুল্লাহ খান পেছনে দাঁড়িয়ে থাকেন আর ভাবের সাথে ছবিতে পোজ দেন মোস্তফা সার ফারুকি এর থেকেই একজন মানুষের মানসিকতা রুচি সম্পর্কে বোঝা যায় এবং সলিমুল্লাহ খান তার পরে কিন্তু তার কাছে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কিভাবে দাঁড়িয়ে থাকলেন মস্তফা সরার ফারুকি যেখানে বসে আছেন হতে পারেন তিনি মন্ত্রী পদমর্যাদা উপদেষ্টা তিনি বলেছেন খুব সুন্দর উত্তরটি দিয়েছেন আমার সামনে যারা বসেছিলেন তারা ক্ষমতার প্রতীক ঠিক তাই ক্ষমতার প্রতীক হয়ে উঠলে এমনটাই ঘটে যেমন তিনি ক্ষমতার প্রতীক হয়ে উঠেছেন মুস্তফা সৌর ফারুকি এর আগে অনেক ধরনের বড় বড় কথা বলতেন দেশের সাহিত্য অঙ্গন দেশের চলচ্চিত্র অঙ্গন নিয়ে কিন্তু দেশের সংস্কৃতির উপর যে আগে পর আঘাত এক আঘাত পড়ছে এই সরকারের সময় যে পরিমাণে একের পর এক আঘাত আনা হচ্ছে তার বিষয়ে কি সুষ্ঠু কোনো ব্যবস্থা বা কোনো উদ্যোগ তার পক্ষ থেকে আমরা দেখেছি সাময়িকভাবে হয়তো কোনো কোনোটি জোড়াতলে দিয়ে ম্যানেজ করার চেষ্টা করা হয়েছে এই একুশে বইমেলাকে নিয়ে যা কিছু ঘটে গেল নারীদের অত্যাবশ্যকীয় যে অনুসঙ্গটি স্যানিটারি ন্যাপকিন একটি প্রতিষ্ঠানের পক্ষ থেকে ফ্রি দেওয়া হতো সেখানে মূলবারীদের আপত্তি মুখে সেটি তুলে দেওয়া হলো যদিও বাংলা একাডেমি সেটি পরবর্তীতে তারা নিজেরাই সেটি দিয়েছে বিনা পয়সায় হয়েছে তো তসলিন আজরিনের বই যেসব বই নিষিদ্ধ নয় সেগুলো বিক্রি করাকে কেন্দ্র করে কি তুল কালাম কান্ড ঘটলো আমরা দেখলাম না এবং সেখানে চব্বিশের স্মৃতি কর্ণার থাকে একাত্তরের স্মৃতি করণার থাকে না সেখানে চব্বিশে শহীদদের প্রতি চব্বিশে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নিরাপত্তা পালন করা হয় কবিতা উৎসবে কিন্তু একাত্তরের শহীদদের প্রতি বা বান্দ ভাষার শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নিরাপত্তা পালন করা হয় না এত এত তুমুল বিতর্কিত কর্মকাণ্ড চলছে আঙুল তুলতে পেরেছেন মৌলবাদীদের বিরুদ্ধে মোস্তফা সারু আর ফারুকি পারেননি তো তিনি আবার বড় বড় কথা বলেন যাই হোক এখন বিষয় হচ্ছে তার বিরুদ্ধে অভিযোগের শেষ নেই উৎসব বন্ধ হয়ে যায় আমাদের বসন্ত উৎসব বন্ধ হয়ে যায় কিছুই না বলেন যে এগুলো তিনি আগেও ঘটেছে তার প্রতিবাদ আমরা করেছি এখন কেন ঘটবে আর আগেরটা দিয়ে কি বর্তমানে জায়েজ করা যাবে আর আগে কতটুকু ঘটেছে এখন কতটুকু ঘটছে তিনি বলেছে আগের চেয়ে কম ঘটছে প্রশ্নে ওঠে না সংখ্যা দিয়ে বুঝিয়ে দেব দেখিয়ে দেব আগের চেয়ে কতটা বেশি ঘটছে এখন সো জামিলা হবে যে অভিযোগগুলো তুলেছেন সে বিষয়ে কথা বলে তিনি বলেছেন যে অযাচিত অযাচিতভাবে শিল্পকলা একাডেমির উপরে হস্তক্ষেপ করছেন সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা এবং তিনি গত শুক্রবার একটি নাট নাট্য উৎসবের সমাপনী সময়টিতে তিনি পদত্যাকে ঘোষণা দিয়েছেন সচিবের কাছে পদত্যাগপত্র দিয়েছেন এবং তিনি বলেছেন যে আমি অযাচিত হস্তক্ষেপ মেনে নিতে পারছি না সরাসরি গুলা মুস্তাফা ফারুক ফারুকিক উদ্দেশ্য থেকে নিয়ে কথা বলেছেন এবং তার কাছে টাকা চাওয়া হয়েছিল তিনি বলেছেন আমি টাকা দেবো চেক দিন তিনি চেক দিবেন না তিনি চেক না দিয়ে কি বলেন যে আপনার প্রতি আমার শ্রদ্ধা নষ্ট হয়ে যাচ্ছে আর বল কোনো ফর্মালিটিস থাকবে না মন্ত্রা থেকে টাকা চাওয়া হবে শিল্পকলা একাডেমির কাছে কোনো ধরনের চেক দেওয়া হবে না এটা কি ধরনের কথা আর সেটা না করলে নাকি তিনি শ্রদ্ধার পাত আসনটি হারাবেন এবং এটা সত্য কথা যে বাজেট অ্যালোকেট করা হয়েছিল শিল্পকলা একাডেমির প্রতি তার চেয়ে বেশি টাকা চেয়েছিলেন ডক্টর সৈয়দ জামিল আহমেদ সেই টাকাটি তিনি দিয়ে চান এই জন্য তার মন এটা হতে পারে এটি হতে পারে কিন্তু আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে অনেক কিছু হয় এখন ডক্টর সৈয়দ জামিল আহমেদ প্রকাশ্যে যে কথাগুলো বলেছেন তার বিপরীতে ফারুক কি বলছেন মুস্তফা সরওয়ার ফারুক তার ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন এইটুকু আপাতত বলে রাখি ওনার বলা অনেকগুলো কথা পুরো সত্য নয় অনেকগুলো কথা ডাহা মিথ্যা কিছু কথা পরিস্থিতি ডিল না করতে পারাজনিত হতাশা থেকে বের হয়ে আসা বলে মনে হচ্ছে এবং তিনি মন্তব্য করেছেন যে ডক্টর সৈয়দ জামিল আহমেদ নাকি সহকর্মীদের সাথে ভালো ব্যবহার করতে পারতেন না তিনি ভালো সম্পর্ক গড়ে তুলতে পারেননি শিল্পকলা একাডেমির যারা স্টাফ রয়েছে তাদের সাথে এবং কোন প্রতিষ্ঠানে সরকারি প্রতিষ্ঠানে কাজ করতে যে যোগ্যতা লাগে সেই যোগ্যতা আর একটা নাট্য দল নির্দেশনা দেওয়া একই যোগ্যতা কথা বিষয় নয় হতে পারে কিন্তু ডক্টর জামিল আহমেদ সবার সাথে ভালো সম্পর্ক রাখতে পারবেন না এই কথা আমাদের বিশ্বাস আমাদের কাছে বিশ্বাসযোগ্য নয় এবং যে রেকর্ডটি মোস্তফা সাল ফারুকি তিনি নিজেই স্থাপন করলেন যে সাত মাসের মধ্যে প্রথম কোন উপদেষ্টা বিরুদ্ধে এই ধরনের সরাসরি অভিযোগ শুধু অন্ধপ্রদেশ সরকার নয় আমরা এর আগে যত রাজনৈতিক সরকার দেখেছি তার মধ্যে আমার ধারণা আমার যতটুকু মনে পড়ে আওয়ামী গত পনেরো বছরে একমাত্র শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন মোতাহার হোসেন তার বিরুদ্ধে সম্ভবত ঘুষ অভিযোগ করেছিল এটা সত্য কথা যে আওয়ামী মন্ত্রী এমপিরা তো অনেকে সবার কথা বলছে না সীমাহীন দুর্নীতি করেছে এটি তার বলা অপেক্ষা রাখে না কিন্তু আমি বলছি সরাসরি অভিযোগ যেভাবে এক আর ফারুকের কথা মনে পড়ে গেল বা এসে যায় এক্সাম্পল হিসেবে অত সেই জায়গা থেকে হয়তো তার কিছুই হবে না এত কিছু পরে তিনি যখন টিকে আছেন টিকে থাকবেন তাকে পদত্যাগ করতে হবে না তিনি ক্ষমাও চাইবেন না এটি তো আমাদের সংস্কৃতি আল্লাহ হাফিজ ভালো থাকুন সবাই